আজকের রেসিপি পালং শাকের লুচি বা পালং পুরি। সেজন্য সবার প্রথমে পালং শাকের পাতাগুলোকে মিডিয়াম আঁচে মিনিট দুই সময় ধরে ভাপিয়ে নেব। তারপর এগুলোকে গরম জল থেকে ছেঁকে ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেব। পালং শাকের পাতাগুলো ঠান্ডা হওয়ার পর মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এর সঙ্গে দিলাম কিছুটা ধনে পাতা, একটা কাঁচা লঙ্কা, হাফ চামচ গ্রেট করা আদা আর দু চামচ টক দই দিয়ে ভালোভাবে পেস্ট করে নেব। এরপর একটা পাত্রে নিচ্ছি এক কাপ আটা, এক কাপ ময়দা, পরিমাণ মতো লবণ, এক চামচ গুঁড়ো চিনি আর দু চামচ সাদা তেল। সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে পালং শাকের পাতার যে পেস্টটা তৈরি করেছি সেটা দিয়ে ময়দাটাকে ভালোভাবে মেখে নেব। প্রয়োজনে অল্প একটু জলও দেওয়া যেতে পারে। এরপর ময়দাটাকে ঠেসে ঠেসে মেখে নেব। তারপর এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে গোল গোল করে লুচির আকারে বেলে নেব। একটা লুচি আমার বেলা হয়ে গেছে। এবার এটাকে গরম তেলে ছেড়ে দিলাম। মিডিয়াম টু হাই ফ্লেমে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে তুলে নেব। আর এভাবেই তৈরি হয়ে গেলো আজকের রেসিপি পালং পুরি বা পালং শাকের লুচি।